অন্যের সম্পদ আত্মসাৎ করতে গেলে এত সহজ না। তাই সমাজের মাতাব্বর, সমাজের যারা চেয়ারম্যান মেম্বার, সমাজের যারা মোড়ল, সমাজের যারা মেম্বার পর্দান্না, তাদেরকে মাতাব্বরদেরকে আগে হাত করতে হয়, কি বলেন ঠিক কিনা? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। তোমরা অন্যায়ভাবে জেনে বুঝে অন্যের সম্পদ থেকে গ্রাস করার জন্য, অন্যের সম্পদ নিজের কবজায় নিয়ে নেওয়ার জন্য, অন্যের জমি, অন্যের বাড়ি, অন্যের বাগান, অন্যের ঘর নিজের করে নেওয়ার জন্য তোমরা অন্যায়ভাবে বিচারককে, মেম্বার চেয়ারম্যানকে, মাতাব্বর পর্দান্যাদেরকে তোমরা ঘুষ দিয়ে নিজের পক্ষে রায় নিও নিও না। আল্লাহু আকবার। তাদেরকে ঘুষ দিয়া নিজের পক্ষে রায় নিবা না, এটা কে নিষেধ করেছেন? আমাদের সমাজে আসেনি? আমাদের সমাজের কিছু মানুষ এমন কাজ করেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই কাজ করতে নিষেধ করেছেন। বুখারীর মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং রাসূলের মুখনিসৃত বাণী সহ আয়েশার উক্তি এবং রাসূলের বাণী সহ এসেছে বুখারীর এক একত্রিশ শত পঁচানব্বই নং এবং একত্রিশ শত সাতানব্বই নং সাতানব্বই নং হাদিসের মধ্যে বিশেষ করে সুন্দরভাবে পরিলক্ষিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আন মুহাম্মদ ইবনে ইব্রাহিম ইবনে হারিস আন আবু সালামাতা ইবনে আব্দুর রহমান وكانت بينه وبين أناس خصومة في أرض فذات في أرض ذات فذلك। মুহাম্মদ ইবনে ইব্রাহিম ইবনে হারিস থেকে বর্ণিত, তিনি বলেন আবু সালামাতা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশার কাছে গেলেন। তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশার কাছে গিয়ে তিনি তার একটা বিচার দিলেন। বিচারটা ছিল এমন, তিনি বলতেছে আমার এইভাবে করে ফাদাখালা আলা আয়েশা ফাযাকার লাহা ফাযালিকা, আল্লাহ রাসূলের স্ত্রীর কাছে গেলেন এবং গিয়ে তিনি বিচার দিলেন। তিনি একটা জমির ব্যাপারে বিচার দিলেন, একটা জমি নিয়া, এক খণ্ড ভূমি নিয়া, একটা জমি নিয়া তার কয়েকজন লোকের সাথে দ্বন্দ্ব ছিল। লোকটা সাহাবী, লোকটা কি লোকটা রাসূলের সাহাবী, নাম হচ্ছে আবি সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা ভূমি নিয়া, একটা জমি নিয়া তার কয়েকজন লোকের সাথে ঝামেলা বেজে আছে, ঝগড়া ছিল, তার কাইজ্জা ঝগড়া ছিল। তাই আল্লাহ রসুলের স্ত্রী জীবিত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একদিকে মুহাদ্দিস আরেকদিকে মুহাক্কিক, বলেন সুবহানাল্লাহ। রাসূলের জবান থেকে মুখনিসৃত বাণীগুলাকে তিনি মুখস্থ করে নিয়েছেন। শুধু তাই নয়, রাসূলের রায়গুলাকেও তিনি মুখস্থ করে নিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের স্ত্রীর কাছে বিচার দিলেন। আল্লাহ রসুলের স্ত্রী তখন আবু সালামা ইবনে আব্দুর রহমানকে ডেকে বলছে, ও আবি সালামা শোনো, এই আবি সালামা তুমি সাবধান হয়ে যাও, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, ও আবু সালামা ইবনে আব্দুর রহমান, তুমি আল্লাহকে ভয় করো এবং জমাজমির গোলমাল থেকে দূরে থাকো, দূরে থাকো। সুবহানাল্লাহ। কারণ মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নামা ইউতাওয়িকুহু মিন সাবঈ আরদিন। এরপরের হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাইদ ইবনে যায়েদ হাদিস বর্ণনা করছেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নামা ইউতাওয়িকুহু মিন সাবঈ আরদিন। যে ব্যক্তি অন্যায়ভাবে অন্যের এক বিগত জমি দখল করে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার গলার মধ্যে সাত তবক জমির মালাকে ঝুলিয়ে দিবেন, বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন এত বড় শাস্তি তাকে দিবেন। সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুন্না, সূরাতুত তালাকের বারো নং আয়াতে রব্বুল আলামিন বলতেছে আসমান সাতটা জমিন ও সাতটা, বলেন সুবহানাল্লাহ। সাবআ সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সাত তবক জমিন সাত তবক। আপনি জমির উপর থেকে আমার থেকে কেড়ে নিয়েছেন মাত্র এক বিগত, এর নিচে রয়েছে আরব জমিনের অনেক পুরুত্ব অংশ, এক কিলোমিটার, দুই কিলোমিটার, বারো কিলোমিটার। পৃথিবীবাসী কত কিলোমিটার খুঁজবে, এর নিচে আরো জমিনের পুরুত্ব রয়েছে শত কিলোমিটার, বলেন সুবহানাল্লাহ। এরপরে জমিন শেষ হবে, প্রথম জমিন, এরপরে রয়েছে আরো ছয়টা। এই ছয়টা জমি সহ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার আমার আমলনামার মধ্যে যখন এই গুনাহ পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘাড়ের মধ্যে সেই জমির মালাকে, সেই জমির শিকল এবং হারকে পরাইয়া দিবে, বলেন নাউজুবিল্লাহ। নিতে পারবে না, বহন করতে পারবে না। গাউসিয়ার ফ্লাইওভার এভাবে কুড়িল বিশ্ব রোডের উড়াল সেতুগুলাকে মেট্রো রেলের ওই মেট্রো রেলের যে ইস্পাত এবং ঢালাইগুলো আছে, বন্ধুরা আমার, আল্লাহর জমিন থেকে মাত্র একটা বান্দা বিদায় হয়ে চলে গেল, যার উপরে মাত্র দেড়শো কেজি একটা প্লাস্টিক পড়লো। কি বলেন, ঠিক কি ঠিক না? নাম তার আবুল কালাম আজাদ, বাড়ি তার মুন্সিগঞ্জ নাকি শরীয়তপুর তার বাড়ি। দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ফ্লাইওভারের একটা প্লাস্টিক পড়লো উপর থেকে, দেড়শো কেজি ওজনের, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। আর ওই ফ্লাইওভারের মতো ওজন যদি আমার ঘাড়ে দেওয়া হয় তাহলে আমার অবস্থা কি হবে একটু ভেবে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক জমিন বানিয়েছেন। এই সাত তবক জমিন থেকে আমার আপনার ঘাড়ের মধ্যে যতটুকু দখল করে নিয়েছি, এক বিগত, এক হাত অথবা এক গন্ডা অথবা এক রেতি, যতখানি করেছি না কেন, ওই যতটুকু করব ততটুকুর নিচের থেকে সহ আমাকে আমার গলার মধ্যে সেই আমল নামা হিসেবে আমার গলার মধ্যে সে বেরি পরিয়ে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। অতএব সাবধান হবেন, মানুষের জমাজমি দখল করবেননি। বলেন C S R S S S A পর্চা আছে নাকি নাই? ঝামেলা যদি একটু দেখা যায়, রায়পুরা থেকে বাবা জমি বিক্রি করে যখন বাড়িতে আসছে, মিষ্টি কিনে আসছে, সেই মিষ্টি আমি মন ভরে খাইছি, আমি জানি জমিটা বিক্রি হয়েছে, কিন্তু চাস্তো ভাইরা এখন জমির একটু কাগজের মধ্যে ঝামেলা আছে। আইসা বলতেছে, ভাই ওই জমির মধ্যে একটা সিগনেচার করতে হবে, কয় পুরা টাকা দেওয়া লাগবে। কি বলেন, বলে কি বলে না? ঝামেলা আছে না নাই? গ্রামের মানুষ খুব সহজ সরল, কিন্তু স্বার্থের বেলায় কি সহজ সরল নেই, খুব টেড়ন। কি বলেন, ঠিক কি ঠিক না? বেশি করলে কিন্তু বললাম যুদ্ধ শুরু হয়ে যায়। কি বলেন, আছে না নাই? আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উনসুর আখাকা যালিমান আও মাজলুমান ফাকাইফা আনসুরুহু যালিমান ক্বালা তামনাহু মিনাজ যুলমি ফাযালিকা নাসরুকা ইয়্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তোমার মুসলমান ভাই যদি জালেম হয় কিংবা মাজলুম হয়, তুমি তাকে সাহায্য করো। বলেন সুবহানাল্লাহ। ফাকাইফা আনসুরুহু যালিমান, সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে একজন জালেমকে সাহায্য করব? জালেমকে কিভাবে আমি সাহায্য করতে পারি? জালেম আরেকজনের মাথার মধ্যে বাড়ি দিছে, আমিও কি তার সাথে তাকে বাড়ি দেব নাকি? তার সাথে লাঠি নিয়ে তার পক্ষে নামবো নাকি? আল্লাহ রাসূল বললেন না। ফাকাইফা জালিমান, তুমি জালেমকে কিভাবে সাহায্য করবা? এর সাহায্য হচ্ছে ক্বালা তামনাহু মিনাজ যুলমি ফাযালিকা নাসরুকা ইয়া, তুমি ওই জালেম বেটাকে জুলুম থেকে ফিরাইবা। তোমার চাচা যদি জালেম হয়, তোমার চাচা যদি এলাকার কারোর উপরে হাত তুলতে চায় অন্যায়ভাবে, তুমি তোমার চাচার পক্ষে দাঁড়াবে না, বরঞ্চ তুমি তুমি তোমার চাচার পক্ষে দাঁড়াইবা এমন ভাবে তোমার চাচাকে ওই জালেম হওয়া থেকে, মানুষের উপর জুলুম করা থেকে ফিরাইবা। বলেন ইনশাআল্লাহ। চাচার পক্ষে লাঠি নিয়ে অন্যায় ভাবে অন্যের মাথায় আঘাত করবেন না, বলুন ইনশাআল্লাহ। আপনি আপনার চাচাকে সাহায্য করবেন। চাচা বলতেছে, ভাতিজারা কই রে, তাড়াতাড়ি আয়, বংশের নাম রাখতে হবে, উমুক বংশের উপর আক্রমণ করতে হবে। আপনি যদি দেখেন অন্যায়ভাবে আক্রমণ করতে হবে, তখন আপনার কাজ হচ্ছে যে কোনো ভাবে বুদ্ধি উপায়ে তাদেরকে ওই অন্যায় থেকে ফিরাবেন। এটা হচ্ছে আপনার পক্ষ থেকে জালেমকে সাহায্য করা। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেখ, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জালেমদের ব্যাপারে ইরশাদ করছেন। সূরাতুল ইব্রাহিমের বিয়াল্লিশ নং আয়াতের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। তোমরা জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহকে উদাসীন মনে করো না, আল্লাহ তাদের বিচার করে না, আল্লাহ দেখে না এমনটা মনে করবা না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সামান্য কিছু সময় দেয় এবং কিছুদিনের জন্য ক্ষমতা দেয়। আবার সেই ক্ষমতা যিনি কেড়ে নেয় তিনি কে? ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যেদিন তাদের চক্ষু সমূহ বিস্ফারিত হবে, তারা মাথা উঁচু করে ভীত বিহবল চিত্তে দৌড়াতে থাকবে, তাদের নিজেদের চক্ষু নিজেদের দিকে ফিরবে না, নিজেদের দৃষ্টি নিজেদেরকে দেখবে না, অন্তর সমূহ দিশেহারা হয়ে যাবে। সেদিন তারা এইভাবে করে সামনের দিকে দৌড়াতে থাকবে, তারা ভীত হয়ে ভীত ভীত বিহবল চিত্তে তারা দৌড়াতে থাকবে, কিন্তু সেদিন তারা কোনো রাস্তা খুঁজে পাবে না। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া ওয়া আনযিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাবু ফায়াকুলুল্লাযীনা যালামু। হে নবী, আপনি মানুষকে আযাব সমাগত হওয়ার দিন সম্পর্কে, অর্থাৎ হাসরের ময়দান সম্পর্কে সাবধান করে দিন।
সেদিন আপনি দেখতে পাবেন জালেমরা ডেকে বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিবিন নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, সেদিন জালেমরা ডেকে বলবে, ওগো আমাদের রব, আমাদেরকে আরেকটা বার সুযোগ দিন, আমাদেরকে আরেকটা বার সুযোগ দিন, তাহলে আমরা আপনার দাওয়া, আপনার দিনকে কবুল করব এবং আপনার রাসূলের দাওয়াতকে অনুসরণ করব, আপনার রাসূলকে অনুসরণ করব, আপনার দ্বীনের দাওয়াতকে কবুল করব। আমাদেরকে একটা বার সুযোগ দেন, আমাদেরকে একটা বার সুযোগ দিয়া দেখেন, আমরা ভালো হয়ে যাব, আমরা আর এমন করব না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তাদের কোনো আরজি আর শুনবেন না, ঠিক কিনা? সেদিন কোনো আরজি আর শোনা হবে না, তাদেরকে সেদিন পাকড়াও করা হবে। সম্মানিত উপস্থিতি, অতএব মানুষের উপর জুলুম করা যাবে না। করবেন? মানুষের উপর জুলুম, যখন আমরা মাজলুম হই তখন আল্লাহর কাছে ফরিয়াদ করি, হাত পাতি। কিন্তু আমি যখন আমার চাইতে দুর্বলদের উপরে হামলা করি, আমি যখন আমার চাইতে দুর্বল যারা আছে তাদের উপর জুলুম করি, তখন আমার অবস্থা কি হয়? আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু চিন্তা করে দেখি যে আসলে আমি আমার প্রতিবেশী, আমার চাইতে দুর্বল যারা আছে তাদের প্রতি আমি কতটা এইভাবে তার দায়িত্ব ঠিকঠাক পালন করি না আমিও তার উপর জুলুম করি। বিশেষ করে স্বামী হয়ে স্ত্রীর প্রতি, ভাই হয়ে ভাইয়ের প্রতি, ভাই হয়ে তার বোনের প্রতি যে জুলুম অত্যাচার করা হয়, সেই ব্যাপারে আমাদেরকে সজাগ ও সচেতন হতে হবে। আল্লাহ তৌফিক দিক, বলুন আমিন।